কি এমন গরুর দাম বললো যে আমরা দাম শুনে একেবারে বাড়িতে চলে এলাম।
तो चलिए शुरू करते हैं।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো গাইস, প্রতিনিয়ত আজকে একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমরা যাচ্ছি গরু কিনতে। তো গাইস, আমরা এখন বেরিয়ে পড়েছি গরু দেখার জন্য। আমরা প্রথম এক জায়গায় গরু দেখেছি, সেই ক্লিপটা আপনার সাথে নিতে পারিনি। ওখান থেকে দেখার পরে আমরা সবাই ডিসাইড করলাম যে গরুর হাটে যাবো। চলো গরুর হাটে যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছি।
तो चलिए शुरू करते हैं।
গরু কিনতে আমরা টোটাল যাচ্ছি পাঁচজন, পিছনের গাড়িতে দুজন অ্যান্ড সামনের গাড়িতে আমরা তিনজন যাচ্ছি। তো আকাশের ভিউটা দেখো কত সুন্দর। তো ওয়েদারের সিনেমা দৃশ্যটা দেখতে থাকো। রাস্তায় দাঁড়িয়ে পড়েছিলাম। আমরা ভেবেছিলাম গরুটা বিক্রি আছে, কিন্তু ওটা আগে থেকে একজন কিনে রেখেছে কোরবানির জন্য। তাই আমরা ভেবেছিলাম যে এই গরুটা কোরবানির জন্য বিক্রি আছে কিনা। কাকুকে যখন জিজ্ঞেস করলাম, উনি বললো যে এখন অন্য একজনই গরুটা কিনে রেখেছে। তাই আমরা গরুটাকে দেখে চলে গেলাম আবার হাটে যাওয়ার উদ্দেশ্যে। তো রাস্তায় যখন যাচ্ছিলাম, একটা কাকা বললো যে এই দিক দিয়ে যাও, নাকি অনেক গরু বিক্রি আছে। তাই আমরা হাটে যাওয়ার জন্য ক্যান্সেল করে আমরা ওই জায়গায় যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তো কোন দিক দিয়ে আমরা রাস্তাটা দেখে নিলাম, ওই রাস্তাটা আমরা ফেলে চলে এসেছি। আবার গাড়ি ঘুরিয়ে যাব। চলো এবার আমরা যাওয়া যাক সেই জায়গায় যেখানে গরু বিক্রি আছে, চলো যাওয়া যাক।
তো ফাইনালি আমরা সেই জায়গায় চলে এসেছি। এখানে গরু বিক্রি আছে, এখানে অনেক 4-5 জায়গায় গরু বিক্রি আছে, সব জায়গায় আমরা গরু দেখবো। চলো গরু দেখা যাক। দেখতেই পাচ্ছ কত সুন্দর গরু। এই কালো গরুটা বিক্রি হয়ে গেছে, এই সাদা দুটো গরু পড়ে আছে বিক্রির জন্য। তো গরু তিনটাকে আপনাদের ভালোভাবে দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর গরু। তো ওখান থেকে আমরা বেরিয়ে আর একটা যাওয়ার জন্য বেরিয়ে গেছি, কাছে রয়েছে ওখানে, চলো যাওয়া যাক। তো আমরা একটা গরু দেখার জন্য চলে এলাম, দেখতেই পাচ্ছ এখানেও কত সুন্দর সুন্দর গরু রয়েছে। এখানে ধারের একটা ছাড়া বাকি সব বিক্রি হয়ে গেছে গরু, তাই আমরা এখান থেকে বেশিক্ষণ না থেকে চলে গেলাম আরেকটা জায়গায়। গাইস আমরা আরেকটা জায়গায় যাচ্ছি গরু দেখতে। তো আরেকটা জায়গায় আমরা চলে এসেছি, এখানেও তিনখানা গরু রয়েছে, খুব সুন্দর সুন্দর গরু আপনাদের ভালোভাবে দেখাচ্ছি। তো গাইস আমরা যখন এখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম, কাকু বললো এইদিকে যাও, এইখানে আর একটা গরু আছে, তো ওই গরুটা দেখা যাক। তো এই একটা গরু, এইটাও খুব সুন্দর গরু, খুব সুন্দর গরু আছে। তো ওই গরুটা দেখার পর আমরা এবার বেরিয়ে পড়েছি। এবার মনে হচ্ছে আমরা কিছু খাবো, তো আমার খাওয়া হবে না, এরা আর একটা জায়গায় গরু দেখবে, চলো দেখা যাক। তো এই আর একটা জায়গায় গরু দেখো, এই গরুটা মনে হয় বাইরে বের করবে, বাইরে বের করা যাক, তারপর ভালোভাবে আপনাদের দেখাচ্ছি। তো এই গরুটা বাইরে বের করেছে, দেখো কত সুন্দর গরু, গরুটা খুব সুন্দর গরু। তো গরুটা আমাদের দাম দর হচ্ছে, গরুটা আমাদের খুব পছন্দ হয়েছে। তো ফাইনালি আমরা ব্রেকফাস্ট করব, চলো ব্রেকফাস্ট করা যাক।
তো গাইস এবার আমি হাতটা ধুয়ে ব্রেকফাস্ট খাবো। চলো ব্রেকফাস্টে কী থাকছে আপনাদের শেয়ার করছি। তো ফাইনালি ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে থাকছে পুরি অ্যান্ড তরকারি। তো আমাদের ব্রেকফাস্ট খাওয়ার পরে এবার আমরা খাবো চা। চলো চা খাওয়া যাক। ফাইনালি আমার চায়ের দোকান চলে এসেছি, কাকু আমার জন্য চা তৈরিও করছে। ফাইনালি আমার চা চলেও এসেছে। চলো তো আমি আমার চা নিয়েও নিয়েছি। চলো চা খেয়ে একবার তোমার সাথে কথা হচ্ছে। ফাইনালি আমাদের চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার পর শুনলাম এই চাওয়ালার কাকুর নাকি গরু আছে দুটো। চলো এই গরু দুটো দেখা যাক। তো আমরা গাড়ি নিয়ে বেরিয়ে ওই চা আগে যে কাকুরা যাচ্ছে দেখতে পাচ্ছ, কাকুরা আমাদের নিয়ে যাবে যেখানে গরু আছে। চলো যাওয়া যাক। তো ফাইনালি আমরা সেই জায়গায় চলে এসেছি যেখানে গরু আছে। আর কিছুক্ষণ গেলে আমরা গরুকে দেখতে পাবো। চলো সে একেবারে গরুর সামনে গিয়ে আমরা সেই ভিডিওটা কন্টিনিউ করছি। চলো যাওয়া যাক। তো ফাইনালি দেখতেই পাচ্ছ দুটো গরু, খুব সুন্দর গরু। গরু দুটো আমাদের পছন্দ হয়েছে। এবার গরুর মালিকের কাছে গিয়ে দামগুলো জানা যাক। তো ফাইনালি গরুর মালিকের কাছে এসে গেছি। গরুর মালিক যে দাম বলছে, এই ভিডিও যদি 5 লাখ লাইক হয় তবে আপনাদের দামটা পরে ভিডিওতে বলবো। চলো আজকের পর্যন্ত ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে।